এই মাটির জিনিসগুলো ইউশার মামা ইউশার জন্য নিয়ে আসছে। এটা চুলা, এটা একটা কলস। ঈদের বাজার থেকে কি কিনে আনিস? এই গাড়ি গাড়ি ও বাজারে তাই থুয়ে এই এই গাড়ি কিনে নিয়েছে। হ্যালো বন্ধুরা, ইউশার মামা ইউশার জন্য কিছু মাটির খেলনা কিনে আনছে, সেগুলো আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি। এগুলো ঈদের বাজার থেকে কিনে আনছে, আমাদের গ্রামের ঈদের বাজার। দেখা যাক কি কি আনছে। মাটির জিনিস সাবধানে বের করতে হচ্ছে, নাহলে ভেঙে যাবে। এটা এটা গামলা মতন মনে হচ্ছে, একটা কলস, একটা গামলা। এই যে এটা মাটির হাঁড়ি, ঢাকনা আছে। এইটা একটা কড়াই, এটা একটা চুলা, তাই তো? শিখ বাঘ, চিতাবাঘ। এসব খেলার জন্য আনছে এগুলো মাটির। এই মাটির জিনিসগুলো ইউশার মামা ইউশার জন্য নিয়ে আসছে, ঈশা খেলা করবে। আমি ছোটবেলায় এই মাঠ যখন ঈদের মাঠে যেতাম তখনই এরকম মাটির অনেক অনেক হাঁড়ি পাতিল নিয়ে আসতাম, অনেক বড় বড় হাঁড়ি পাতিল। এটা চুলা, এটা একটা পাতিল, এই যে চুলার উপরে পাতিল। এটা একটা গামলা বাটি মতন, এটা একটা কড়াই, এই যে চুলা, এক এক বাড়িতে ভেঙে গেল না। এটা একটা কলস, আর এটা একটা বাঘ, এসব খেলার জন্য আনছে। আসলে মাটির পাত্রগুলো কিন্তু খুব সুন্দর, ছোটদের খেলনা হিসেবে খুবই সুন্দর। ঈদের বাজার থেকে আনছে ইউশার জন্য। কি কিনে আনেছাও? হ্যাঁ ইউশা, তুমি তো ঈদে গেছিলে তাই না? ঈদের বাজার থেকে কি কিনে আনিস? এই গাড়ি একই রকম দুটো গাড়ি।
এ কি অবস্থা? হ্যাঁ, এই একই রকম গাড়িতে কি করবি? এই দাঁড়া, এই দাঁড়া, কি করবি একই রকম গাড়ি?
হ্যাঁ।
দেখো মা, একই রকম তা সস্তা গাড়ি কিনে নিয়েছে।
বাজারে যে গাড়ি আমি ওটা কিনে রেখেছিলাম। আমি একটা একশো টাকা কিনে।
কি সুন্দর সুন্দর গাড়ি ও বাজারে, তাই তুই এই, এই, এই গাড়ি কিনে নিয়েছে।
ছোট গাড়ি ধরেছি কে? বড় গাড়ি ধরতে পারিস না?
ওই নেবে ওই, তা কি করবা?
হ্যাঁ।